একবার এক তরুণ ব্রহ্মচারী রাধুর জন্য পথ্য তৈরি করতে গেলে তার হাত থেকে পাত্র পড়ে সব নষ্ট হয়ে যাওয়ায় মা খুবই বিরক্ত হন। বলেন, গাছতলার সাধু দিয়ে আমার কাজ হবে না। অথচ স্বভাবে, চরিত্রে, ত্যাগে, তপস্যায় ব্রহ্মচারীটি খুবই উন্নতমনা ছিলেন। জীবন ও জগৎ সম্পর্কে এই বাস্তব দৃষ্টিভঙ্গি ছিল বলেই ঠাকুরের দেহাবসানের পর চরম দুর্দিনে কামারপুকুরে স্বামীর ভিটে সত্যি সত্যি শাকান্ন খেয়ে দিন যাপন করেছেন। কিন্তু আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবদের স্মরণ নেননি, কারো কাছে একটি পয়সার জন্য হাত পাতেননি, কারণ কারো কাছে হাত পাতলেই তার কাছে মাথাটি কেনা হয়ে যায়। লোক ব্যবহার সম্বন্ধে মায়ের উপদেশ ছিল, কথা সত্য হলেও অপ্রিয় করে বলতে নেই। জীবন বীক্ষা এবং মানব চরিত্র সম্পর্কে অসাধারণ প্রজ্ঞার ফলেই মায়ের পক্ষে সম্ভব হয়েছিল চোর, ডাকাত, খুনে বদমাসদেরও আদর যত্ন করে স্নেহ ভালোবাসা দিয়ে তাদের জন্মগত বৃত্তি ভুলিয়ে দেওয়া।